হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমার আরও একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা করব, আমি কিছু জিনিসপত্র কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসলে একটা খুব কম দামের মধ্যে দারুণ সুন্দর শাড়ি পেয়েছি আর সেটাই কিনে নিয়েছি। আর শাড়িটা কিনেছি নারীতেই, এই যে শাড়িতেই নারী, এই দোকানে থেকে কিনে নিয়ে এসেছি। আসলে একটা দিদি শাড়িটা পরে ছবি দিয়েছিল ফেসবুকে, তো শাড়িটা দেখে আমার খুব পছন্দ হয়ে গেছিলো। তো তারপরে আমি মেসেজ করি যে এই শাড়িটা কি আছে সেম, বললো এই শাড়িটা আছে কিন্তু সেম একই কালার হবে না। তো যাই হোক, ওই রকম শাড়ি হলেই হলো। তো যাই হোক, যেদিনকে মেসেজ করি তারপর দিন বাদে তারপর দিন নিয়ে চলে এসেছি। আর দুই একটা জিনিসপাতি কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখতে থাকো, ঠিক আছে? প্রথমে দেখা এই যে শাড়িটা, দেখে মনে হচ্ছে হালকা, কিন্তু সত্যি হালকা কালারের মধ্যে কিন্তু শাড়িটা খুবই সুন্দর। আমার তো খুবই পছন্দ হয়েছে। কাছে নিয়ে আয়, এত নরম না, আর তোমরা তো জানোই আমি নরম শাড়ি পরতে ভালোবাসি। তো সত্যি খুব সুন্দর শাড়িটা, তাই না? এই যে নীল, ঘেয়া কালার, হালকা সবুজ, মানে সব রকম মানে আর কি ব্লাউজ দিয়ে পরা যাবে। দারুণ সুন্দর শাড়িটা, আমার খুব ভালো লেগেছে। এখনও পাড় লাগানো হয়নি, আজকে দেবো পাড় লাগাতে। তো ভাবলাম চলো ভিডিওটা করেই নিই, আমার খুব পছন্দ হয়েছে। জানো তো, অনেকে হালকা শাড়ি পছন্দ করে না, আবার অনেকে হালকা শাড়ি খুব পছন্দ করে। আমি আবার হালকা শাড়ি, নরম শাড়ি খুব ভালো পছন্দ করি। আর সেই জন্য আমার মা বলে যে একটু অল্প বয়সী মেয়ে একটু রংচং শাড়ি পরবি। আমি বলি যে না গো মা, আমার হালকা শাড়ি পরতে বেশি ভালো লাগে। আর এখনকার বেশিরভাগই মানুষ হালকা শাড়ি পরে আর হালকা জিনিসই পরে, তাই না? তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমাদের জানাবো। আমার খুবই পছন্দ হয়েছিল, জানো তো, নানা রকম শাড়ি পরেছি তো, তো একটা দুটো হালকা শাড়ি পরলে ক্ষতি কী, তাই না? তো এই শাড়িটা পরে দুই একদিনের মধ্যেই পরবো, দেখতে পাবে তোমরা কেমন লাগছে না লাগছে। আর এই শাড়িটার সঙ্গে আমি আর কোনো গর্জাস ব্লাউজ নিইনি, হালকা প্লেনের মধ্যে এই যে গ্লাস হাত ব্লাউজগুলো নিয়েছি এই কালারের। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর এই শাড়িটার দাম জানো 505 টাকা, খুব সস্তা। আর সত্যি বলছি শাড়িটা খুবই নরম, খুব ভালো লেগেছে আমার। আর খুব সস্তা দামে নাইটি পেয়েছি আর কিনে নিয়েছি। এখন কি আর 150 টাকা দামের নাইটি আছে? তবে দোকানে যদি যাও, হ্যাঁ ঠিক মতো বলতে পারলে কিন্তু আর খুঁজে বের করলে কিন্তু 150 টাকা দামেরও নাইটি খুব সুন্দর সুন্দর হয়। তো যাই হোক, ব্লাউজটা পরে গেল। দেখো নাইটি কালারটা কিন্তু খুব সুন্দর। আর এই নাইটিটার দাম কি জানো? তো এই যে এই নাইটিটা কিনেছি। আমি আবার বেশি রং চং তো পছন্দ করি না, আর বেশি ঝাক্কাস পছন্দ করি না, পাতলা নরমটাই পছন্দ করি। তো এই কালারের নাইটি পরেছি নাকি মনে নেই। তো যাই হোক, 150 টাকা দাম, 150 টাকা দামের নাইটি, সত্যি খুব নরম, একদম পিওর সুতির। তো যাই হোক, খুব ভালো লাগলো, এইটাও নিয়ে নিয়েছি। আর এইটা নিয়েছি অন্য একটা দোকানে। আবার এই নাইটির কালারটাও খুব ভালো লেগেছে।
এটাও নিয়ে নিয়েছি। এই কালারটা কিন্তু খুব সুন্দর, আগে কাছে নিয়ে আয়। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, আর আমাকে ভালো লাগবে, তো সেই জন্য আর কি এটাও নিয়ে নিয়েছি। তোমরা তো দেখতেই পাবে, ভিডিও করব। আর এই একটা নরম হালকার মধ্যে নাইটি পেয়েছি, এটাও নিয়ে নিয়েছি। তো এরকম মানে আর কি প্রিন্টের পরিনি, সেই জন্য নিলাম। আসলে নাইটি বলো, শাড়ি বলো, চুড়িদার বলো, কুর্তি বলো, যে কোনো জিনিসই আমি কিন্তু অনেক দামের কিনি না, অল্প রেঞ্জের মধ্যে যেন জিনিসটা ভালো হয়, হ্যাঁ সেরকমই। আমি মানে হাজারে যদি হয়ে যায় শাড়ি বা 500-র মধ্যে যদি হয়ে যায়, আমি 1500-এ যাবো না, এরকমই। হ্যাঁ, তো আমি বেশি দামি জিনিস একদমই মানে আর কি কিনিও না, পরিও না, হালকার মধ্যেই। আর এই যে দেখো, আর দুটো জিনিস আমার খুব পছন্দ হয়েছে, আমি দোকানে গিয়ে পছন্দ দেখেছি আর কিনে নিয়েছি। সরে শাখা বাঁধানো, পলা বাঁধানো, যেগুলো আমি খুব পছন্দ করি। এই যে এগুলো আগে পরতাম আমি, তো তারপরে মাঝে ছেড়েই দিয়েছিলাম, সরু সরু এই যে এগুলো পরতাম। তো এইটা দেখে খুব ভালো লাগলো, তো এই যে এইটা একদম কিনে নিলাম, ভাল লাগছে তাই না? এই একটা আর এই একটা, দুই হাতে দুটো পরবো। আর এগুলো কিন্তু আমার হাতটা মোটা মোটা, তো আমার হাতে মানায়ও। আর এই যে এই পলা বাঁধানোটা আমার খুব ভালো লাগলো, যদি এত মোটা মোটা পলা বাঁধানো আমি আর কি পরি না, কিন্তু এই ডিজাইনটা খুব ভালো লাগলো, কিনে নিলাম, খুব ভালো লাগলো। আসলে সোনা পরার তো ভাগ্য নেই, সেই জন্যই সিটি গোল্ডেই আমি চালিয়ে দিই। আর আমার সোনা পরতে আমার ইচ্ছাও করে না, কারণ আমি জানি যে সোনা আমি গড়াতে পারবো না, তো সেই জন্যই সিটি গোল্ডই আমার কাছে বেস্ট। হ্যাঁ, এটাই আমার আর কি ভালো লাগে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আর একটা নাইটিও খুব সুন্দর কিনেছিলাম, তো ওটা 200 টাকা দাম নিয়েছিল, তো ওটা আমি পরে ফেলেছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, এই কটা জিনিস কিনেছি, ভালো লাগলো, তাই তোমাদের সাথে কি শেয়ার করলাম। কি ভিডিও করব কি ভিডিও করব বুঝতে পারছিলাম না, তো তাই ভাবলাম যে চলো নতুন কটা যখন জিনিস কিনেছি তা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আজকে ভিডিওটা কেমন ছিল অবশ্যই বলবে, ঠিক আছে? জানি তোমাদের জিনিসটা পছন্দ হবে নাকি জানি না, তবে আমার কিন্তু জিনিসগুলো কম দামের মধ্যে কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, চলো এই জিনিসগুলো এখন কি করবো বলো তো, আমাদের এখানে একটা বৌদি আছে, নাইটি সেলাই করে, কাপড়ে পাড় লাগায়, তাকে দিয়ে আসি গা। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, টাটা, বাই বাই।